ধন্যবাদ সবাইকে Babul ICT ক্লাসের পক্ষ থেকে। আমাদের প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের সামনে হাজির হয়েছি। ঢাকা বোর্ড 2024 সালে সংখ্যা পদ্ধতি থেকে যে অঙ্কটা আসছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমি একটু পড়ি, সবাই শোনো। যে ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয় সে যথাক্রমে 5 সেইটা আছে হেক্সায়, ভিত্তি হচ্ছে কত 16, আচ্ছা 123 এইটা আছে কিসে অক্টালে, আর 77 এটা আছে ডেসিমাল নম্বর পেয়েছে। বুঝতে পারছি? এইটার উপর ভিত্তি করে আমাদের এই প্রশ্নের সমাধান করতে হবে। প্রথম একটা প্রশ্ন আসছে যে ইউনিভার্সাল গেট কি। আসলে এই প্রশ্নটা কিন্তু আমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ থেকে আসছে, গেট থেকে আসছে যে ইউনিভার্সাল গেট কি। এই ইউনিভার্সালের বাংলাটা হচ্ছে সার্বজনীন। যে গেট দিয়ে মৌলিক গেট সহ, অর্থাৎ যে গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট বাস্তবায়ন বা তৈরি করা যায় তাকেই আমরা ইউনিভার্সাল গেট বলি। আমি আবার বলতেছি যে যে গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট তৈরি বা বাস্তবায়ন করা যায় তাই হচ্ছে আমাদের সার্বজনীন গেট। খতে আছে 17 এর পরের সংখ্যাটি ব্যাখ্যা করো। এখন তোমাকে প্রথমে বুঝতে হবে যে 17 কোন সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে আমরা জানি যে 0 থেকে 7 পর্যন্ত এটা আছে কিসে অক্টাল সংখ্যা পদ্ধতিতে। তাহলে দেখো 0 থেকে 7 পর্যন্ত, তার মানে কি একের ভিতরে আছে 7ও আছে, তাহলে এটা হচ্ছে কি অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে আমরা শুরুতে লিখতে পারি খ নাম্বার দিয়ে যে 17 সংখ্যাটি অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে। ওকে, এইটুকু শেষ। এখন আমরা বুঝলাম এটা অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে এই কোয়ালিটির অঙ্ক কিন্তু তোমাদের একটা থাকতে পারে, প্রায়ই কিন্তু বোর্ডে দেখা যায় যে এরকম একটা অঙ্ক আসে, 17-র পরের সংখ্যাটি কত, 8-এর পরের সংখ্যাটি কত, এইরকম। তো এরকম যদি আসে তাহলে এটা আমরা দেখতে পারি যে 17 আছে কিসে অক্টালে আছে, লিখলাম। এরপরে এই অক্টাল নিতে হবে আমাদের কিসে ডেসিমেলে। কিসে নিতে হবে ডেসিমেলের পরের সংখ্যাটি এরকম যদি কোনো অঙ্ক বলে যে 17-র পরের সংখ্যাটি কত বা অমুকের পরের সংখ্যাটি কত, তখন সেটাকে আমরা কিসে রূপান্তর করব ডেসিমেল। এখন দেখা গেছে কি ডেসিমেলে রূপান্তর করলে, আচ্ছা এইটা, তাহলে আমাদের এই জায়গা আছে কত 1, ওয়ানের ভিত্তি আছে কত 8, গুণ করবো 8 দিয়ে যোগ, আচ্ছা এরপর আছে 7, গুণ হচ্ছে কত আমাদের ভিত্তি 8, এরপর 0, এরপর হচ্ছে 1। তাহলে এখানে দেখা গেছে 8-এর পর 1 মানে কত 8, 8 দিয়ে 1 গুণ করলে 8ই হয়, যোগ কোনো কিছুর পর 0 মানে 1, 1 দিয়ে 7 গুণ করলে 7, এখানে কত 15। আচ্ছা তাহলে আমরা পাইছি, অতএব লিখতে পারি যে 17 এটা অক্টাল থেকে আমাদের যদি হ্যাঁ ডেসিমেলে নেই, সেই ক্ষেত্রে আমাদের আসছে কত? 15। আচ্ছা, এখন বলছে কি যে প্রশ্ন বলছে কি আমাদের যে 17-র পরের সংখ্যাটি কত, তাহলে আমরা লিখতে পারি যে 15, আচ্ছা 10 ডেসিমেল আছে, এর পরের সংখ্যাটি, এর পরের সংখ্যাটি আমরা লিখতে পারি কত? 15-র পরের সংখ্যা কত? 16 10। এখন আমাদের এই জায়গায় কিন্তু একটা ফ্যাক্ট আছে, আমি আবার বুঝিয়ে বলতেছি যে 17-র পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, এরকম যদি থাকে সেই ক্ষেত্রে আমরা প্রথমে করব কি, 17কে আগে বিশ্লেষণ করতে হবে কিসে আছে, দেখছি আমরা অক্টালে আছে, অক্টাল থেকে আমরা প্রথমে নেব কিসে, ডেসিমেলে আকার। আচ্ছা, ডেসিমেলে নেওয়ার পরে আমাদের একটা বেরোবে, এই ডেসিমেল সংখ্যাটা যা বেরোবে তার পরের সংখ্যাটা কি করতে হবে, ডেসিমেল 15 আছে, পরের সংখ্যাটা হবে কত? 16। এখন এই 16 ডেসিমেলকে নিতে হবে কিসে, আমাদের অক্টালে। আচ্ছা দেখো, এই যে 16 এটাকে নিতে হবে কিসে, অক্টালে। আচ্ছা, এটাকে যদি আমরা অক্টালে নিই, এখন দেখা যায়, আচ্ছা এই যে 16 আছে, তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি এই 16কে আমরা ভাগ করবো কত দিয়ে, 8 দিয়ে। ক্লিয়ার? আচ্ছা, 8 16-র ভিতর কবার যায়? দুইবার, কিছু থাকে? থাকে না, 0। আচ্ছা, এবার 8 দিয়ে যদি দুইটা ভাগ করি, ভাগ করা যায়? যায় না। তাহলে এই জায়গা কি থাকে? 0, আর এই জায়গা থাকে কত? 2। ক্লিয়ার? এখন যদি আমরা নিচ থেকে উপরে উঠাই তাহলে আমাদের দেখা গেছে যে 16 10, এটা আসতেছে কত? 0 2। আচ্ছা, এই হচ্ছে আমাদের। তাহলে এখানে দেখা গেছে যে পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, এই যে নিচে কিন্তু আমাদের 20 আসছে, এইটাই কিন্তু আমাদের ব্যাখ্যা, বুঝতে পারছি? এই হচ্ছে যে 16 10 ডেসিমেল থেকে আমাদের এই অক্টালে নিলে কত আসে? 20 আসে। এটা হচ্ছে পরের সংখ্যা। গত আছে উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে। বুঝতে পারছো যে হেক্সা, আমি আবার পড়তেছি, উদ্দীপকে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমেলে রূপান্তর করো। আমাদের ইংরেজিতে প্রাপ্ত নম্বর কত আছে? 123। এইটা আছে আমাদের অক্টালে, এটা রূপান্তর করতে হবে কিসে? হেক্সায়। এখন আমরা অক্টাল থেকে কিন্তু হেক্সায় সরাসরি যেতে পারতেছি না, তাহলে আমাদের অক্টাল থেকে রূপান্তর করতে হবে কিসে? ডেসিমেলে। বুঝতে পারছো? অক্টাল থেকে ডেসিমেলে নিতে হবে। ডেসিমেলে নিতে হলে আমাদের এখন দেখো এর ভিত্তি আছে কত? 8। আচ্ছা, 1 গুণ 8 যোগ 2 গুণ 8 যোগ 3 গুণ 8, এখানে আসতেছে আমাদের প্রথমটা 0 1 2। আচ্ছা, 8-এর উপর স্কোয়ার মানে কি? 8 8 64, 64 দিয়ে 1 দিয়ে গুণ করলে 64 যোগ 8-এর পর 1 মানে 8, 8 দিয়ে গুণ কত? 16 যোগ কোনো কিছুর পর 0 মানে 1, 3 অক্ষে 3, এই জায়গা। আচ্ছা দেখো 3 4 3 9, 9 8 4 13, 13 3 হাতে কত?
1 1 আর 1 2, 6 2 8। তাহলে আমাদের এই জায়গায় বেরোইছে যে 123, এটা হচ্ছে অক্টাল থেকে আমাদের যদি ডেসিমেলে নেই তাহলে বেরোয় কত? 83। আচ্ছা গেল। এইবার এই যে আমাদের ডেসিমেলটা পাইছি এইটা থেকে আমরা কিসে নেব? হেক্সায়, বুঝতে পারছো? আচ্ছা হেক্সায় যদি আমরা নেই, এরপরে দেখো যে এটা 83, আচ্ছা 10, এটা নিতে হবে কিসে? আমাদের হেক্সায়। হেক্সায় রূপান্তর করতে হলে আমাদের এখন এই যে দেখা গেছে কত, যে আমাদের আছে কত? 83, এটার ভাগ করবো কত দিয়ে? 16। আচ্ছা 16 যদি ভাগ করি তাহলে 5 16 কত? 80, এই জায়গা থাকে কত? 3। আচ্ছা এরপরে 16 কি 5-এর ভিতরে যায়? যায় না, 0, তাহলে এই জায়গায় থাকতেছে কত? 5। এখন হ্যাঁ এটা হচ্ছে কি আমাদের LSB আর এটা হচ্ছে MSB। LSB মানে হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট আর MSB হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সেই ক্ষেত্রে আমাদের দেখা গেছে যে 83 ডেসিমাল থেকে আমরা যদি হেক্সায় নেই সেক্ষেত্রে আসতেছে 5 3। আচ্ছা এটা হচ্ছে হেক্সা। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক, যে উদ্দীপক ইমনের ইংরেজি বিষয় প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমালে রূপান্তর করলে তোমরা নিচে লিখে দেবা যে ইমনের ইংরেজি বিষয় প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমালে রূপান্তর করলে আমাদের এই 53 এটা আসে কিসে? হেক্সায়। ঘতে বলছে উদ্দীপকে ইমনের তিনটি বিষয় মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে? আমাদের এই তিনটাকে মোট বাইনারিতে কত হবে নির্ণয় করতে হবে এটা। আচ্ছা দেখো এখন বাংলা ইংরেজি আইসিটি বিষয় সে যথাক্রমে বাংলায় পাইছিল 5C, এটা হচ্ছে হেক্সায়। আচ্ছা এরপরে আছে 123, এটা অক্টালে ছিল, এটা কিন্তু অলরেডি গতে করা আছে। আচ্ছা এরপরে 77, এটা আছে কি ডেসিমেলের। প্রত্যেকটা আমাদের এই হেক্সাকে নিতে হবে কিসে? ডেসিমেলে। আচ্ছা অক্টালে ডেসিমেল অলরেডি রূপান্তর করা আছে, আর এটা তো দেওয়াই আছে। এখন দেখো বাংলায় লিখে আমরা 5C, এটা আসছে কিসে? হেক্সা, এটাকে রূপান্তর করতে হবে হচ্ছে আমার ডেসিমেলে। ক্লিয়ার? এটাকে রূপান্তর করতে হবে কি ডেসিমেলে। এখন ডেসিমেলে যদি আমি রূপান্তর করি দেখা গেছে যে 5C সমান সমান তাহলে 5 গুণ 16 যোগ সি। এখন সির মান কত? দেখো যে এর মান হচ্ছে আমাদের কত? 10, বির মান হচ্ছে 11, সির মান হচ্ছে 12। আমরা সিও লিখতে পারি, আবার ব্র্যাকেটে 12 দিতে পারি, এটা তুমি যেভাবে লেখো অসুবিধা নাই। আচ্ছা ব্র্যাকেটে সি দিয়ে দাও। আচ্ছা গুণ হচ্ছে কত আমার? ব্র্যাকেটে সির দরকার নেই। আচ্ছা গেল, গুণ হচ্ছে কত?
16। আচ্ছা এবার দেখো তাহলে এটার পাওয়ার হচ্ছে কত? 0, এরপর হচ্ছে 1, কোনো কিছু পাওয়ার 1 মানে হচ্ছে সেই সংখ্যাই, তাহলে 16, 5 দিয়ে 16কে গুণ করলে 80, যোগ কোনো কিছু পাওয়ার মানে 1, 1 দিয়ে 12কে গুণ করলে 12। আচ্ছা এবার 2 আর 0 যোগ করলে 2, 8 আর 1 9, 92। তাহলে এখানে আমাদের আসতেছে যে 5C, আচ্ছা এটা আমাদের ডেসিমেল আসে কত? আচ্ছা 92 গেল। এরপরে গ হতে আমাদের প্রাপ্ত আছে দেখো যে ইংরেজিতে এটা ছিল কত? যে 123, তুমি লিখে দিতে পারো ইংরেজি, ইংরেজি, আচ্ছা লিখে ইংরেজি লিখে 100 কত 23, এটা আছে কিসে? অক্টালে। তুমি ডেসিমেলে কত পেয়েছো দেখো যে 83 করা আছে। আচ্ছা 83 এটা আছে ডেসিমেল, এটা লিখে নিতে পারো গ হতে প্রাপ্ত গেল। এবার আছে আমাদের বাংলা ইংরেজি আইসিটি। আইসিটিতে কিন্তু অলরেডি আমাদের ডেসিমেলই প্রকাশ করা আছে, এত গেল। এখন দেখো তোমার বাংলায় হচ্ছে এইটা, আচ্ছা ইংরেজিতে হচ্ছে এইটা, আর আইসিটিতে হচ্ছে এইটা, এই তিনটা তোমার প্রথমে যোগ করতে হবে। তাহলে আমাদের লিখতে পারি মোট প্রাপ্ত নম্বর, মোট প্রাপ্ত নম্বর, তাহলে এখানে হচ্ছে কত? 92 যোগ 83 ডেসিমাল যোগ হচ্ছে 77। আচ্ছা গেল। এখন এই তিনটা আমরা যোগ করতে হবে, 7 আর 3 10, 7 আর 3 10, 10 আর 2 12, 12 হচ্ছে 2, হাতে হচ্ছে 1, 7 আর 1 8, 8 আর 8 16, 16 আর হচ্ছে আমাদের 9, 16 আর 9 হচ্ছে 25। তাহলে এটা বেরোয়ছে কিসে? ডেসিমেলে। এখন আমাদের ডেসিমেল থেকে প্রশ্নে কিন্তু বলা আছে যে উদ্দীপক ইমনের তিনটি বিষয় মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। এখন রূপান্তর করতে হবে কিসে? বাইনারিতে। অতএব 252 ডেসিমেলে আছে, রূপান্তর করতে হবে হচ্ছে আমার বাইনারিতে। এখন করার সুবিধার্থে আমি একটু মুছবো, সবাই সাথে থাকো। দেখো তাহলে আমাদের এখানে 252 আচ্ছা বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের 2 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। 2 2-এর ভিতর কয়বার যায়? একবার। 2 5-এর ভিতর দুইবার যায়, থাকে কত? 1। 1 আর হলো 2, পাশাপাশি যদি বসাই 12, তাহলে যায় কয়বার? 6 বার, কিছুই থাকে না 0। আচ্ছা 2 12-র ভিতর কয়বার যায়? 6 বার। 2 6-এর ভিতর 3 বার যায়, কিছুই থাকে না 0। 2 6-এর ভিতর যায় 3 বার, আর 2 3-এর ভিতর যায় একবার, থাকে কত? 1। 2 3-এর ভিতর কয়বার যায়? একবার, থাকে কত? 1। আর এই জায়গায় আসতেছে তোমার 11, তাহলে কয়বার যায়? 5 বার, থাকে কত? 1। 2 15-র ভিতরে 7 বার যায়, থাকে 1। 2 7-এর ভিতরে কয়বার যায়? 7-এর ভিতরে যাচ্ছে হচ্ছে 3 বার, 3 দুগুণ 6, থাকে কত? 1। 2 3-এর ভিতরে কয়বার যায়? একবার, থাকে কত? 1। 2 1-এর ভিতরে যায় না 0, এ হচ্ছে 1। তাহলে এইটা হচ্ছে আমাদের LSB আর এটা হচ্ছে MSB। এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। নিচে একটু মুছতেছি। তাহলে এখন দেখো যে আমাদের এই যে 252 ডেসিমেলের ছিল, এটা যদি আমাদের বাইনারিতে রূপান্তর করে নিচ থেকে উপরে যাবে, তাহলে এই 1 1 1 1 1 1 0 0 1 2 3 4 5 6 1 2 3 4 5 6 হচ্ছে বাইনারি। তোমরা নিচে লিখে দেবা যে উদ্দীপক ইউমানের তিনটি বিষয় মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে প্রকাশ করলে এটা, বুঝতে পারছো? সবাইকে ধন্যবাদ। আর আমাদের প্রতিদিন বড় একটা ভিডিও আপলোড করা থাকবে, সবাই আমাদের পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।